জিরা রাইসের সাথে যদি থাকে কাজু মটর পনির, তাহলে কেমন হয়? চলুন বানিয়ে ফেলি দু দুটো রেসিপি। তো প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। এবার আমি এই মেজারিং কাপে এক কাপ চাল নিয়েছি, এটা হচ্ছে বাসমতি চাল নিয়েছি। এটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটু রিফাইন্ড অয়েল আর একটু ঘি মিশিয়ে নিলাম। নিয়ে আমি কিছু গোটা মশলা ফোড়ন দেব, একটু তেজপাতা দিলাম আর ছোটো এলাচ তিনটে দিলাম, একটু দালচিনি আর লবঙ্গ। তারপরে দেব আমি সাজিরা। এখানে আমি নর্মাল জিরা ব্যবহার করছি না, সাজিরার ফ্লেভার দারুণ হয় পোলাওয়ের ক্ষেত্রে, কিন্তু খুব বেশি তেলে ভাজলে এর গন্ধ আবার চলে যায়। ওই জন্য ঝটপট দিয়ে দিলাম ধুয়ে রাখা চালগুলো। চালটা একটু ভিজিয়ে নিলে বেশি ভালো হয়। এবার ভালো করে একটু চালটা ভেজে নেব, এতে ফ্লেভারটা দারুণ আসবে। এবার এক চামচ লবণ দিলাম আর এক চামচ চিনি দিয়ে আমি এবার জল দিয়ে দিলাম। এক কাপ চালের জন্য দেড় কাপ জল আমি ব্যবহার করেছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি কভার করে দিলাম। একটা সিটি পড়লেই হয়ে যাবে। এবার এটা সিটি পড়ুক, ততক্ষণে দেখুন আমার ঘরে বানানো পনির নিয়েছি আর দুটো পেঁয়াজ কাঁচা লঙ্কা ওগুলো পেস্ট করব, আর পনিরগুলো পিস করে নিয়েছি। এবার আসুন রান্নাটা শুরু করি। আমি একটা এটা রিফাইন তেলেই করেছি। একটা বাদামের খোসা কিভাবে পড়েছিল জানি না, তুলে নিয়েছি। তো এই অয়েলে আমি হালকা করে পনিরগুলো ভাজবো। এই কম্বো থাকলে আমার ঘরে আর কিছুই চায় না। আমার ছেলের যে এত পছন্দ। ওগুলো ভেজে তুলে নিলাম। দ্বিতীয় ব্যাচে ওগুলো ভেজে নিয়েছি। এবার এত তেলে আমি রান্না করব না। আর এগুলো পনিরের টুকরো, একটু তেল কমিয়ে নিয়ে ফোড়নে জিরে দিলাম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যেটা রাখা ছিল ওটা দিয়ে একটু ভেজে নিয়ে এক চামচ আদা রসুন বাটা দিলাম আর একটা টমেটো বাটা দিয়ে খুব ভালো করে এটাকে এবার কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুন পেঁয়াজ টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। লো ফ্লেমে রেখে এটাকে খুব ভালো করে কষাতে হবে। এবার একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো একটু উঁচু উঁচু এক চামচ। আর ফ্রোজেন মটরশুঁটি দেখুন বরফ জমা, একটু ধুয়ে নিয়ে তারপরে এই মশলাতে দিয়ে দিয়েছি। মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়ার পরই দিয়েছি। তারপরে একটু কষিয়ে নিয়ে এখানে পনেরো থেকে কুড়িটা কাজু আমি বেটে দিয়ে দিয়েছি, একটু পাত্রটা ধুয়েও দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও একটু কষিয়ে নেব।
খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, মশলা আমার কষানোই আছে। দু মিনিট মতো কষানোর পরে এবার আমি এতে গরম জল দিয়ে দিচ্ছি। যেমন গ্রেভি রাখবো সেই হিসাবেই জলটা দিয়ে দিচ্ছি। একটু মাখা মাখা হবে, যেহেতু কাজু বাটা দিলাম, আর খেতেও দারুণ লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেব সামান্য একটু চিনি। এটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু দিলে বেশ ভালো লাগে। লবণ একটু কম হবে, ওই কারণে আরেকটু দিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি হাফ চামচ পরিমাণে, এতে ফ্লেভারটা দারুণ আসবে। আর গোলমরিচ গুঁড়ো একটু ওয়ান ফোর চা চামচ দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ঘরে বানানো গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে ফুটে উঠলেই আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু এটাকে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ না, তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। অবশেষে একটু ঘি দেব। বাটার থাকলে আপনারা বাটার দিয়ে দিতে পারেন। আর উপর থেকে ধনে পাতা কুচি। তা আমার কাজু মটর পনির একদম রেডি হয়ে গেছে। সার্ভ করে নিলাম। এবার এটা জিরা রাইসের সাথে খেতে দারুণ লাগবে। দেখুন কেমন মখমলি টাইপের হয়েছে, একদম গাঢ় গাঢ়। এবার আমি প্রেশার কুকারটা খুলব। এবার ভাতগুলো আমি একটু উপর নিচ করে দেব, কারণ খুবই গরম, এই সময় না করে দিলে ঝরঝরে হবে না, চাপ বেঁধে যাবে। তো একটু উপর নিচ করে দিলেই এটা ঝরঝরে থাকবে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নেব। একটা চালও ভাঙেনি, আর এটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছিল। আশা করি আপনাদের ভালোই লেগেছে এই দুটো কম্বিনেশন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।